যাতে সরকারের দৃষ্টিভঙ্গি এখানে পড়ে এবং আমাদের এই রাস্তা,
এই রাস্তার যে বেহাল অবস্থা, প্রশাসন থেকে সর্বস্তরে এই খবর ছড়িয়ে পড়ার পরেও তাদের কিন্তু টনক নড়ে না। বছরের পর বছর চলে যায়, বৃষ্টিতে নাজেহাল হতে হয় ছাত্র ছাত্রী, সাধারণ মানুষ, অফিস আদালতে তারা কাজ করছেন। প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই তো সমস্ত মানুষ এক বড় মত যাতে সরকারের দৃষ্টিভঙ্গি পড়ে এবং আমাদের এলাকার এই রাস্তা সুগম এবং সুন্দর হয়ে ওঠে, তাই আমরা একই গলায় একই সমবেত হয়েছি। যাতে সরকারের দৃষ্টিভঙ্গি পড়ে এবং আমাদের এলাকার এই রাস্তা সুগম এবং সুন্দর হয়ে ওঠে, তাই আমরা একই গলায় একই সমবেত হয়েছি।
বেহাল রাস্তা, রোগী থেকে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষের যাতায়াতের অযোগ্য হয়ে উঠেছে। সেই রাস্তা সারানোর দাবিতে গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ বিক্ষোভ করলেন। দাবি পূরণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারিও দিলেন। এই বিষয়ে এলাকায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা সরষা থেকে মীরগোদা পর্যন্ত রাস্তা বেহাল। প্রায় 6 কিলোমিটার রাস্তা অবস্থা বৃষ্টিতে আরও খারাপ হয়েছে, খানাখন্দে ভরে গেছে রাস্তা। ফলে চরম সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। স্কুল ছাত্রী, অফিস যাত্রী, এমনকি গুরুতর রোগীরাও রাস্তায় পড়ে আহত হচ্ছেন। পরিস্থিতি এমন যে রাতে অ্যাম্বুলেন্স ডাকলেও কেউ আসতে চায় না। দোলনায় করে রোগী নিয়ে যেতে হয় বলে স্থানীয়দের দাবি। বারবার প্রশাসনকে জানালেও কোনো সুরাহা হয়নি বলে এলাকাবাসীর অভিযোগ। তাই রাস্তার উপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা।
যাতে সরকার দৃষ্টিভঙ্গি এখানে পড়ে এবং
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের এই অবরোধ তুলে নেব। আপনারা
তখন মাল মেটাল তো সব বইতে হবে গাড়ি করে। তা আমরা কি সেখান থেকে মাথায় করে নিয়ে এসে ঘর তুলবো নি? আমাদের তো ঘর তুলতে হবে। চার চাকা সরকার রাস্তা করে দিচ্ছে শুধু হেঁটে যাওয়ার জন্য, কোনো গাড়ি চার চাকা দু চাকা কিছু যাবে না।
এই এলাকার বাসিন্দা, বাড়ি এখানে, রাস্তা খারাপ বলে তাহলে এটা রাস্তা নয়।
মা বাসিন্দা, বাড়ি এখানে। হ্যাঁ, রাস্তা এই রাস্তা হয় নাকি এইভাবে রাস্তা?
ভোট দেন, বয়স কত হলো?
82 80 বছর।
ভোট দিয়ে যাচ্ছেন, কি জন্য ভোট দেন?
হ্যাঁ, ভোট তো দিতে হচ্ছে।
কিসের জন্য?
ভোট দেশের স্বার্থে উপকারের জন্য ভোট দিতে হয়।
দেশের স্বার্থ। তাহলে আজকে রাস্তার উপরে জলে দাঁড়িয়েছেন।
আপনারা যা দেখছেন আমিও সেই দেখছি। কী করবো, আমি তো বারবার তো বলা হচ্ছে, এখানে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
আপনার কিছুদিন পরে আপনাকে তো নিয়ে যেতে হবে অসুস্থ ডাক্তার, যেতে পারবেন এই রাস্তা দিয়ে?
কী করে যাবো এই রাস্তাতে?
কি করে নিয়ে যান রোগী টোগী কাউকে কিভাবে নিয়ে যান?
এ বহুত কষ্ট করে নিতে হয়, আর কি করে নেবো? হ্যাঁ,
তারপরে ভোট দেবেন?
ভোট দেবো কাকে দেবো, কিভাবে দেবো ভোট? আর
কেন, কাকে দেবেন? কে আছে এখন সরকারে, কে আছে?
সরকার তো যে থাকুক না কেন, তারা সরকার তো দেখতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না যে এই রাস্তা যখন কিভাবে হাঁটাহাঁটি করতে হবে, লোক যাতায়াত করবে।
ভোট আর দেওয়ার জন্য বাড়িতে বাড়িতে বলে যায়, আর রাস্তা দেখার সময় আসে না, রাস্তা নামে না।
হ্যাঁ, না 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 না, কেউ আসে না। আর আসে
কি চাইছেন আপনারা?
রাস্তা ভালো, মানুষ যেতে পারে। এই ছেলেরা ছোটো ছোটো বাচ্চারা স্কুলে যায়, পানপুর স্কুলে যায়, তারা কখন যেতে পারে কখন যেতে পারে না।
বিধায়ক বা সদস্য এলাকায় আসেন, দেখেন রাস্তার অবস্থা,
হ্যাঁ, সব সময় দেখছেন তারা। হ্যাঁ হ্যাঁ, কিছু হয়ে না
দেখেই চলে যান, কাজের কাজ কিছুই হচ্ছে না। এই এলাকার বাসিন্দা, বাড়ি এখানে, এখানে বাসিন্দা তো নাকি?
বাসিন্দা।
আমি এখানকার বাসিন্দা, বলে আমার বাড়ি।
প্রতিদিন রাস্তাতে যাতায়াত করেন, কি বলে মনে হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন যাতায়াত।
এটা রাস্তা বলে মনে হয় না পুকুর বলে মনে হয়?
এটা রাস্তা তো পুকুরও ছাড়ুন, মানে নদীও, মানে বলা ভুল হবে আমার হিসাবে। যা অবস্থা, বাচ্চাদের স্কুল যাওয়া বা বাচ্চা মানে বাড়ি থেকে বেরোনো মুশকিল এখন অবস্থা।
যেতে পারেন না।
না না, আমাদের মানে আমার বাড়িতে নিজের মেয়ে আছে, স্কুল যায়, প্রচুর অসুবিধা, মানে আসা যাওয়া যেটা হয় না। কাজ অনেকবার বলা হয়েছে, কোনো কাজ হয়নি এ রাস্তায়। অনেকবার মানে দেখানো হয়েছে, ভিডিও করে পাঠানো হয়েছে, তাও কোনো কাজ হয়নি।
বিরোধী দলনেতা এই এলাকার থেকে তিনি আসেন, খোঁজ খবর নেন এই রাস্তা নিয়ে?
এই এলাকাতে তিনি আসেন, হ্যাঁ
তিনি
হ্যাঁ, অনেকবার উনি আবেদন করেছেন, হ্যাঁ, উনি অনেকবার আবেদন করেছেন, না কোনো কাজ হয়নি।
কাজ হচ্ছে না। কি চাইছেন এই মুহূর্তে?
এই জন্য চাইছি রাস্তাটা আগে তাড়াতাড়ি হোক।
কত কিলোমিটার রাস্তা বেহাল আছে এখান থেকে?
এখান থেকে পুরো পানিবল থেকে মীরগোদা অব্দি পুরো রাস্তা, পুরোটাই, হ্যাঁ পুরো মুশকিল, অ্যাম্বুলেন্স আসতে পারে না রাস্তা।
বেহাল অবস্থা, রোগী টুগিও নিয়ে যাওয়ার সমস্যা, অ্যাম্বুলেন্স।
স্বাভাবিক আন্দোলন করছেন যারা, আমি যতটুকু খবর পেয়েছি তারা রাজনৈতিক উদ্দেশ্য নিয়েই করছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলের মধ্যে যুক্ত রয়েছেন। তো আমি তাদের অনুরোধ করব, তারা জনমানুষের কাছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা যেভাবে কাজ দেরিতে হচ্ছে এবং সংস্কার হচ্ছে না তারা তুলে ধরেছেন, কারণ তারাই পরোক্ষভাবে রাজ্যকে কেন্দ্র সরকারের অর্থ থেকে বঞ্চিত করার চেষ্টা করছেন বিভিন্নভাবে। শুভেন্দুবাবু প্রকাশ্যে আপনাদের সামনে বাইট দিয়েছে। তো স্বাভাবিক কারণে রাস্তার প্রয়োজনীয়তা আছে, সংস্কারের প্রয়োজনীয়তা আছে এবং আমাদের যারা আন্দোলন করছেন তারা বেশ কিছু তথ্য জানেন না। তার ডিএলপি পিরিয়ড এখনও এজেন্সি রয়েছে, ডিএলপি পিরিয়ড শেষ হয়নি। তো ডিএলপি পিরিয়ডে তারা সেই এজেন্সি কাজ না করার জন্য তাকে টার্মিনেট করে পুনরায় তাকে সেই সংস্কারের কাজ প্রশাসনিকভাবে তদবির হচ্ছে। তো তারা কোনো তথ্য না জেনেই মানুষজনকে সরকার বিরুদ্ধেও একটা আচরণ করার জন্য এই ধরনের আন্দোলন করে থাকেন, কিন্তু পরোক্ষভাবে তারা জানেন না প্রধানমন্ত্রী সড়ক যোজনার অর্থ 60-40 রেশিওতে দেয়। যেহেতু কেন্দ্র সরকার টাকা থেকে পশ্চিমবাংলাকে বঞ্চিত করছে, স্বাভাবিক কারণে প্রধানমন্ত্রীর রাস্তাগুলো ভবিষ্যৎ অন্ধকার রয়েছে। স্বাভাবিক।
যে টায়ার জ্বালিয়ে আন্দোলনটা হয়েছে রাস্তা তৈরির জন্য, সেটা আমি দেখেছি।
আসলে যারা আন্দোলন করছেন তারা সঠিক তথ্যগুলো জানেন না। কদিন আগে আরেকটা রাস্তায় টায়ার জ্বালিয়ে আন্দোলন করছিলেন, যখন আমরা বললাম যে সেই রাস্তাটাতে 9 কোটি টাকা স্যাংশন হয়েছে এবং সেটা অলরেডি টেন্ডার প্রসেসের মধ্যে আছে, তখন তারা সেই রাস্তাটা বাদ দিয়ে আরেকটি রাস্তাতে টায়ার জ্বালিয়ে আন্দোলন করছে। আসলে এরা নতুন rajniti করছেন। তাপস দে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা, সেই অঞ্চলটা বিজেপির আছে এবং আজ পর্যন্ত 2 বছরেরও বেশি হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত, তারা কোনো প্রকার ডেভেলপমেন্টে কাজ করতে পারেনি। আমরা যে উন্নয়নগুলো করি সেগুলোই সেখানে হয়, কিন্তু মানুষের কাছে তারা উন্নয়ন না করার কারণে পৌঁছতে পারছেন না, তাই এই আন্দোলনগুলো তারা করছেন। আসলে তিনি জানেন না এবং খবরও রাখেন না যে ওটা একটা পিএমজিএস এর রাস্তা এবং সেই রাস্তাতে যখন আমরা গ্রাম পঞ্চায়েতে ছিলাম গত টার্মে, তখন দুটো খুঁটি পুঁতে যাতে বড় গাড়ি যেতে না পারে তার জন্য আমরা আটকে দিয়েছিলাম ছোট গাড়ি যাওয়ার জন্য। তারা পঞ্চায়েতে আসার পরে কি করলেন, সেই ব্যারিকেডটা তুলে দিয়ে সমস্ত ধরনের ভারী গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিলেন। তার ফলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং তারা এই খবরটাও রাখেন না যে ওই রাস্তাটা পিএমজিএস থেকে তৈরি হয়েছিল। পিএমজিএস এর যে রাস্তা তৈরি হয় তাতে 60% টাকা কেন্দ্রের থাকে, 40% টাকা রাজ্য দেয় ম্যাচিং গ্র্যান্টের টাকা, এবং কেন্দ্র প্রায় 1,80,000 কোটি টাকা এখনো পর্যন্ত আমরা কেন্দ্রের কাছ থেকে পাই, সে টাকা আমরা পাইনি। ফলে স্বাভাবিকভাবে কেন্দ্রের অনুদান নেই, এদিকে তারা রাস্তা বড় গাড়ির জন্য খুলে দিলেন। তা সত্ত্বেও তারা এই খবরও রাখেন না যে ওই রাস্তাটি যিনি বানিয়েছিলেন ডিএলপি পিরিয়ড ছিল 26 পর্যন্ত। সো ডিএলপি পিরিয়ডে সেই কন্ট্রাক্টর তিনি মেনটেন্যান্সে কাজ করছেন না বলে তাকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, তার সমস্ত চুক্তি টার্মিনেট করে দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবে 26 পর্যন্ত ডিএলপি পিরিয়ড ছিল, তিনি মেনটেন করছেন না বলে তাকে বাদ করে টার্মিনেট করে নতুন ডিএলপি তৈরির ব্যবস্থা করা হচ্ছে। এর মধ্যে যিনি সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মেনটেন্যান্স আছেন তিনি সে রাস্তা পরিদর্শন করেছেন, আমরা আবেদন করেছিলাম, তারা পরিদর্শন করেছেন, সমস্ত ইঞ্জিনিয়ারকে নিয়ে ওখানে তারা মিটিং করেছেন। মিটিং করে তার একটা এস্টিমেশন তৈরি হয়েছে এবং এস্টিমেশনটাতে প্রবলেম থাকার জন্য সেকেন্ড টাইম ভিজিট করে আবার রি এস্টিমেশনে কাজ চলছে। দিলে এই ডিএলপি পিরিয়ডের মধ্যে রাস্তাটা পুনর্নির্মাণ কিংবা তার মেনটেন্যান্স করা হবে। যে টায়ার জ্বালিয়ে
এই রাস্তার যে বেহাল অবস্থা, প্রশাসন থেকে সর্বস্তরে এই খবর ছড়িয়ে পড়ার পরেও তাদের কিন্তু টনক নড়ে না।